প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন, 20 ডিম বাচ্চা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দোকান দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমার কাছে অরিজিনাল জাপানি কুয়েল পাখি আছে, যেহেতু জাপানি কুয়েল পাখি ডিমের সেরা। আপনারা যদি ডিমের জন্য করেন, অবশ্যই অরিজিনাল জাপানি কুয়েল পাখি দিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হবেন। যেহেতু জাপানি কুয়েল পাখি 40 থেকে 38 দিনে ডিম আসে, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আর একবার ডিম দেওয়া ধরলে অনেক দিন এইগুলা ডিম দিয়ে থাকে। আর বিশেষ করে জাপানি কুয়েল পাখি রোগবালাই একেবারেই নেই, আদারও খাবারও একেবারেই খুব কম খায়, এর জন্য এটা লাভজনক ব্যবসা। আপনারা যদি 20 ডিমে লাগা করেন তাও লাভজনক হবে, যদি ডিম বিক্রি করেন খাবার ডিম, তারপর লাভ করতে পারবেন। যেহেতু 38 থেকে 40 দিনে ডিম আসে এই কুয়েল পাখি জাপানি, এর জন্য এটা লাভজনক ব্যবসা। যারা নতুন খামার করতে চান অবশ্যই অরিজিনাল জাপানি কুয়েল পাখি সংগ্রহ করবেন। আপনারা 20 পিস, 50 পিস, 100 পিস, 500 পিস যাই যেরকম খামার করবেন, অবশ্যই অরিজিনাল জাপানি কুয়েল পাখি খুঁজা তারপরে খামারে বাচ্চা উড়াইবেন, তাহলেই ইনশাল্লাহ লাভবান হবেন। যেহেতু জাপানি কুয়েল পাখি ডিমের সেরা, এগুলা ডিমও বড় বড়, সাইজও বড়। আর দ্বিতীয় কথা হচ্ছে পাখি খাবার একেবারেই কম খায়। জাপানি কুয়েল পাখি রোগবালাই একেবারেই নেই। আপনারা যদি 20 দিন বয়সের বাচ্চা, 15 দিন বয়সের বাচ্চা, 1 মাস বয়সের বাচ্চা, জিরো বাচ্চা নিতে চান, অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে, দোকান থেকেও বাচ্চা নিতে পারবেন, আমার খামার দেখা ডিম বাচ্চা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।